গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই?
কেন রোদের মতো হাসলে না, আমায় ভালোবাসলে না, আমার কাছে দিন ফুরালেও আসলে না।
আশা করছি খুবই ভালো আছো। তো আজকে হচ্ছে মকর সংক্রান্তির জন্য আমাদের বাড়িতে হবে পিঠে বানানো। তো সবাইকে মকর সংক্রান্তির কিন্তু অনেক অনেক শুভেচ্ছা আমি আগেই জানিয়ে দিলাম। তো এখন আমি আর পাপাই মিলে যাচ্ছিলাম দর্জির বাড়িতে, কারণ দিদির একটা নাইটি আজকে আমি সেলাই করে আনবো। দিদির কালকে আবার লাগবে, কারণ দিদি হচ্ছে বেবি হওয়ার পর কালকে একুশ দিন হবে, তো এর জন্যে কালকে ওর ওষুধটা উঠবে, তাই আমি এই নতুন নাইটিটা সেলাই করতে নিয়ে যাচ্ছিলাম।
এই মন কেমনের জন্মদিন, চুপ করে থাকা কঠিন, তোমার কাছে খরস্রোতাও গতিহীন।
তো এসেও পড়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। আর এসেই দেখি এখানে বড় জেঠি, মেজো জেঠি, মা আর দিদা মিলে এখানে চাল গুঁড়ো করছে।
নতুন সকালগুলো কপাল ছুঁলো তোমারই, দূরে গেলেও এটাই সত্যি, তুমি আমারই, শুধু আমারই।
দিদা বলতে এটা হচ্ছে আমার বাবার ছোট মামি। আর এখানে সেজো কাকি দেখো আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্পও করছে। আর যে বাঁদরটা আমাকে দেখেই ক্যামেরা অন করতেই হবে, মানে ভাই। আর এই গ্রামের বাড়িতে এই যে সুন্দর জিনিসটা ঢেকি, এই ঢেকিটা না একবার আমি আমার ঠাকুমার হাতে ফেলে দিয়েছিলাম, মানে পাড়াতে গিয়ে আমি ধরে রাখতে পারিনি, হাত পা থেকে ছুটে গিয়ে ঠাকুমার হাতের উপর পড়ে গিয়েছিল। তো আসার পর পরে দেখতেই পাচ্ছ যে এখানে পাপাই বসে পড়েছে নারকেল কোড়াতে, আর মা এখানে চালের গুঁড়োটা ছেঁকে নিচ্ছিল। আর আমার মা এবার প্রথমে পিঠেটা বানাবে দেখে মাসির কাছে সব শুনে নিচ্ছিল, আর আমার বড় জেঠিও কিন্তু মাকে একটু দেখিয়ে দিয়েছিল।
কেন রোদের মতো হাসলে না, আমায় ভালোবাসলে না, আমার কাছে দিন ফুরালেও আসলে না।
প্রত্যেকবার আমার ঠাকুমারাই পিঠে বানায়, ঠাকুমা বলতে আমার দুটো ঠাকুমা, আমার ছোটো ঠাকুমা আর বড় ঠাকুমা মিলে কিন্তু পিঠেটা বানায়। আর মাকে একটু হেল্প করার জন্য আমি এখানে বসেও পড়েছি দুধটা আবার জাল দিতে।
ওম নমঃ শিবায়।
এই যে দেখতেই পাচ্ছ এখানে কিন্তু সাদা পিঠের জন্য মা এখানে ব্যাটারটা বানিয়েও নিয়েছে।
এই মন কেমনের জন্মদিন, চুপ করে থাকা তোমার কাছে খরস্রোতাও গতিহীন।
পিঠেগুলো না খুব সুন্দর হচ্ছিল। আর এই পিঠেটা আবার ভেজানোর জন্য মা আলাদা করে ক্ষীর দুধটা বানিয়ে পাশে রেখেও দিয়েছে। এখন পিঠেগুলো ভেজে মানে বানিয়ে পরে ওটার মধ্যে চুবিয়ে দিবে।
নতুন সকালগুলো কপাল ছুঁলো তোমারই, দূরে গেলেও এটাই সত্যি, তুমি আমারই, শুধু আমারই।
চুবিয়ে দেওয়ার পর আজকে কিন্তু ওটা খাওয়া যাবে না, কালকে সকাল সকাল খেলেই কিন্তু এটার আসল টেস্টটা পাওয়া যাবে। মার বেশিরভাগ পিঠেগুলো বানানো হয়ে গিয়েছে বলে আমি বললাম যে দাও তো মা, আমি একটু চেষ্টা করে দেখি। অবশ্যই এই পিঠেটা আছে না, আমি ঠাকুমার সঙ্গে আরও অনেকবার ট্রাই করে দেখেইছিলাম যে কি করে দিতে হয়, তারপরে কি কীভাবে ওটাকে ঢাকতে হয়, তার জন্য অল্প অল্প আইডিয়া আছে। তারপরে মা বলল যে ওইদিকে মালপোয়ার ব্যাটারটা করে রেখেছি, ওগুলো তুই একটু গ্যাসের মধ্যে একটু ভেজে দে না। তো অনেকটাই রাত্রি হয়ে যাবে বলে প্রত্যেকটা মালপোয়া কিন্তু আমি ভেজেছিলাম, আর মা সব কিছু রেডি করেই রেখেছিলো। এখন দেখে নাও তোমরা যে এই পিঠেটাকে আমি উল্টানোর জন্য কত ট্রাই করেছি, এতটা কষ্ট হয়েছে কি বলবো। কষ্ট থেকে বেশি আমার হাসিই পাচ্ছিলো যে একটা পিঠে আমি উল্টাতেই পারছি না।
কেন রোদের মতো হাসলে না, আমায় ভালোবাসলে না, আমার কাছে দিন ফুরালেও আসলে না।
এই মন কেমনের জন্মদিন, চুপ করে থাকা কঠিন, তোমার কাছে খরস্রোতাও গতিহীন। নতুন সকালগুলো কপাল ছুঁলো তোমারই, দূরে গেলেও এটাই সত্যি তুমি আমারই, শুধু আমারই।
চলো এবার দেখিয়ে দিই যে আমি কি কি পিঠে বানালাম।
ও
আমি বলতে আমি না, শুধু মাও বানিয়েছে, মাই বানিয়েছে বেশিরভাগটা।
ও
তো প্রথমে আছে এখানে মালপোয়া। এই মালপোয়াটা আমি খাই বাড়িতে সব থেকে ভালো, আমি এই মালপোয়াটা খাই। তারপরে আছে পাটিসাপটা। আর মা দেখেছো এই প্রথমবার পিঠে বানিয়েছে, তাও কত সুন্দর হয়েছে। আর এদিকে আছে ভিজানো পিঠে। এই পিঠেটা আমার বাবার সব থেকে বেশি পছন্দের। তো পরের দিন ভোরবেলা আমি এই যে উঠে পড়েছি ভিডিও করার জন্য, আমি কিন্তু একদমই উঠতে চাইনি। আর এই যে এই নিয়মটা কার কার বাড়িতে কেউ আছে, ছোট ছোট বাচ্চাগুলোকে উঠিয়ে স্নান করিয়ে এই যে পুজোটা দেওয়া।
কেন রোদের মতো হাসলে না, আমায় ভালোবাসলে না, আমার কাছে দিন ফুরালেও আসলে না।
আগে না এই পুজোটা আমি অনেক দিয়েছি পিসির বাড়িতে গিয়ে, কিন্তু এখন যত বড় যত হচ্ছি তত এই পুজো দেওয়ার ইচ্ছেটা আমার চলে যাচ্ছে। প্রথমে তো আমি উঠতেই চাইনি, কিন্তু পরে ভাবলাম যে না, আমি না উঠলে তো ভিডিওটা করাই হবে না, তার জন্য আমি একটু উঠে পড়লাম।
এই মন কেমনের জন্মদিন, চুপ করে থাকা কঠিন, তোমার কাছে খরস্রোতাও গতিহীন।
চলো রিয়া এখানে পুজোটা দিয়ে নিই, এখন আর কোনো কথা বলবো না, রিয়া পুজোটা মন মতন দিই।
নতুন সকালগুলো কপাল ছুঁলো তোমারই, দূরে গেলেও এটাই সত্যি তুমি আমারই, শুধু আমারই। ও ও ও ও ও ও কেন রোদের মতো হাসলে না, আমায় ভালোবাসলে না, আমার কাছে দিন ফুরালেও আসলে না। এই মন কেমনের জন্মদিন, চুপ করে থাকা কঠিন, তোমার কাছে খরস্রোতাও
এই পুজোটা হওয়ার পর আমাদের কিন্তু আরেকটা নিয়ম আছে।
নতুন সকালগুলো কপাল ছুলো তোমারই, দূরে গেলেও এটাই সত্যি তুমি আমারই, শুধু আমারই।
আগের দিনই তো আমাদের সবগুলো গরুকে স্নান করানো হয়েছিল, আর আজকে ওদের শরীরে দেওয়া হবে ছাপা। তো পুজোটাও শেষ। আমরা আর তোমরা কি ভাবছো আমি এখন উঠে পড়েছি? একদমই না। ভিডিওটা করার পর আমাকে তো আমার বিছানাটা ডাকছিল, তাই আমি তাড়াতাড়ি ছুটে চলে গেলাম আমার বিছানার কাছে। আর এত সুন্দরভাবে পাশে একজন শুয়ে আছে, দেখবে তোমরা? এই যে দেখো পাপাই, ও শুয়ে আছে, আর ওকে দেখে আমি শুবো না, এটা হতেই পারে না। তো তারপরে এই যে পরের দিন সকালবেলা, মানে যেদিন ভোরবেলা আমরা পুজোটা দিলাম, সেদিন আমি একটু পিঠেটা খেয়ে নিলাম। তো চলো আসবো একটা নতুন ব্লগ নিয়ে, ততক্ষণ টাটা, ভালো থেকো সবাই, বাই।